আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা বিভিন্ন সময় আমাদের কাছে দাঁতে শিরশির করার বিষয়ে কমপ্লেন করে থাকেন। বিশেষ করে অনেকের ঠান্ডা বা গরম জাতীয় খাবার খাওয়ার সময় দাঁতে শিরশির করে, আবার অনেকে দেখা যায় যে টক বা মিষ্টি জাতীয় খাবার খাওয়ার ফলে দাঁতে শিরশির করে। তো আজকে আমি ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে এই দাঁতে শিরশির করার কারণ এবং চিকিৎসা সম্পর্কে কিছু কথা বলবো। তো আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল এবং আপনারা চাইলে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, তাহলে আপনাদের পরিচিত যারা দাঁতের শিরশির করার সমস্যার জন্য কষ্ট পাচ্ছেন তারাও বিষয়টা সম্পর্কে জানতে পারবে এবং আপনাদের বা আপনাদের পরিবারের যে কারো মুখ এবং দাঁতের যে কোনো ধরনের সমস্যা আমাদের কমেন্ট করে জানাতে পারেন, আমরা সেগুলোরও উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দাঁতের শিরশির করার প্রধান যে কারণ সেটা হচ্ছে যে দাঁতের ভিতরে আমরা জানি যে উপর থেকে চিন্তা করলে তিনটা লেয়ার, সবার উপরে এনামেল, তার নিচে ডেন্টিন, তার নিচে পাল্প। তো কোনো কারণে দাঁতে যদি ক্ষয় হয় বা দাঁতে গর্ত সৃষ্টি হয়, আমাদের এনামেল যে লেয়ার সেটা ক্ষয় হয়ে যদি ডেন্টিন পর্যন্ত দাঁতে গর্ত চলে আসে বা দাঁত ক্ষয় হয়ে ডেন্টিন বের হয়ে যায়, তো তখন সেখানে কিন্তু ঠান্ডা বা গরম জাতীয় খাবার স্পর্শ আসলে বা টক বা মিষ্টি জাতীয় খাবার সেই ডেন্টিনের সংস্পর্শে আসলে তখন সেখানে কিন্তু শিরশির করে। এক্ষেত্রে চিকিৎসা যেটা সেটা হচ্ছে আপনি যদি ওই দাঁতের যেখানে ক্ষয় হয়েছে বা দাঁতের যেখানে গর্ত সেটা যদি আপনি ফিলিং করে নেন তাহলে কিন্তু এই সমস্যাটিকে ঠিক হয়ে যায়। অনেক সময় ডাক্তার মেডিপ্লাস ডিএস যে টুথপেস্টটা আছে সেটা হাতের আঙ্গুলের মাথায় নিয়ে সুন্দর করে উপরে নিচে সব দাঁতের গোড়ায় লাগাতে বলে, যেখানে দাঁত ক্ষয়ে গেছে বা দাঁতে গর্ত সেখানে লাগায়, 2 থেকে 3 মিনিট অপেক্ষা করতে বলে, তারপর ব্রাশ করে ফেলতে বলে। তাহলে এই মেডিপ্লাস ডিএস টুথপেস্টের ভিতর যে ডিসেন্সিটাইজিং এজেন্টটা আছে সেটা আমাদের দাঁতের ডেন্টিনটা ঠিকমতো অ্যাবজর্ব করে নেয়, ফলে দেখা যাচ্ছে যে শিরশির করার সমস্যা থেকে অনেকাংশে মুক্তি পাওয়া যায়। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে দাঁতের গোড়ায় প্লাগ বা ক্যালকুলাস জমা হওয়া, যেটাকে আমরা বাংলায় পাথর বলে থাকি, যে আমার দাঁতের গোড়ায় পাথর হয়েছে। তো এক্ষেত্রে যে সমস্যাটা হয়, আমাদের দাঁতের মাড়িটা অনেকটা দুর্বল হয়ে যায়, তখন দেখা যাচ্ছে যে আমাদের দাঁতের গোড়ায় যে ডেন্টিন বা সিমেন্টামের যে লেয়ারগুলো থাকে সেখান থেকে কিছুটা জায়গা বের হয়ে ডেন্টিন এক্সপোজ হয়ে যায়। এই জন্য ওখানে পরবর্তীতে ঠান্ডা বা গরম জাতীয় টক মিষ্টি জাতীয় খাবার সংস্পর্শে আসলে শিরশির করে। তো যাদের মাড়ির সমস্যার জন্য দাঁতে শিরশির করে তাদের কিন্তু শিরশির করার পাশাপাশি মাড়ি দিয়ে রক্ত আসা, তারপর মাড়ি ফুলে যাওয়া, মাড়ি লাল হয়ে যাওয়া, বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে। তো এক্ষেত্রে চিকিৎসা যেটা সেটা হচ্ছে যে আপনি ভালো করে যদি দাঁতের স্কেলিং করে নেন, এই প্লাগ বা ক্যালকুলাস যেটা থাকে সেটা যদি রিমুভ করে নেন, তাহলে কিন্তু আপনার সমস্যাটা থেকে আপনি পুরোপুরি মুক্তি পাবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের যাদের দাঁতে শিরশির করার সমস্যা আছে, ঠান্ডা বা গরম জাতীয় খাবার খাওয়ার সময় শিরশির করে, আপনারা যদি দাঁতে গর্ত থাকে বা দাঁতে কোথাও ক্ষয় থাকে তাহলে সেটা দাঁতের ফিলিং করে ঠিক করে নিতে পারেন। আর যাদের দাঁতের গোড়াতে দেখেন যে ময়লা জমে আছে, প্লাক বা ক্যালকুলাস, বা আপনাদের দেখা যাচ্ছে দাঁত শিরশির করার পাশাপাশি মাড়ি দিয়ে রক্ত আসে, সেক্ষেত্রে আপনারা কিন্তু দাঁতের সুন্দর করে স্কেলিং করে নিতে পারেন, তাহলে আপনাদের বিষয়টা পুরোপুরি ঠিক হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আপনাদের বা আপনাদের পরিবারের যে কারো মুখ এবং দাঁতের যে কোনো ধরনের সমস্যা আমাদের কমেন্ট করে জানাতে পারেন, আমরা সেগুলোরও উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।